আমার নাম মোহাম্মদ শরীফ খান, আমি খান টেকনিক্যালের ম্যানেজিং ডাইরেক্টর। আমাদের এটা প্রতিষ্ঠিত হয়েছিল আর অনেক আগেই, প্রায় 2015-16 সালের দিকে। তখন আমরা এটা কিছুদিনের জন্য অফ রাখছিলাম আবার। তো ইদানিং আমরা এবার আপনার এই 2024 সালের লাস্টের দিকে আমরা আবার নতুন করে আবার উদ্বোধন নিছি। সংখ্যা এখন প্রায় আপনার 35 জনের মতো আছে, ঠিক আছে। আবাসিকও আছে, অনাবাসিকও আছে, দুইটাই আছে আর কি। আমাদের এখানে যারা থাকতে চায় তাদের জন্য থাকা খাওয়ারও সুব্যবস্থা আছে। এখানে আপনার এই ওয়েল্ডিং, হ্যাঁ, তারপরে আপনার fabrication, pipe fabrication, mason, electrical, হ্যাঁ, টেকনিক্যাল সেন্টারে যতগুলো কাজ আছে মোটামুটি আমরা সবগুলোই করে থাকি আর কি। এগুলো আমরা আপনার বেশিরভাগ ঢাকা থেকেই ক্রয় করি। হ্যাঁ, এই মেশিনগুলা ঢাকা থেকে আনা হয় আর কি বেশি। মেশিনগুলো আসলে এটার মূল এজেন্ট হলো চিটাগংয়ে, কিন্তু আমরা ঢাকা থেকে এটা কিনে থাকি। আমরা নতুন মাত্র এই কয়েক মাস হলো তো আমরা ই করছি, আপনার এটা নতুন করে চালু করছি। তবে আমরা গত মাসে রাশিয়ার জন্য একটা ইন্টারভিউ করাইছি। আমাদের ইন্টারভিউতে প্রায় আপনার 65 জনের মতো সিলেক্টেড আছে। হ্যাঁ, তারা সবাই আমাদের মেডিকেল টেডিকেল করা কমপ্লিট আছে। এখন আমরা মানে তাদের ভিসা টিসার প্রতিক্রিয়া এবং ইয়ের মধ্যে আছে আর কি, ঠিক আছে। মাস থেকে ভর্তি না, ভর্তি যে কোনো দিন হতে পারে, ভর্তি যে কোনো দিন হতে পারে, ঠিক আছে। আমাদের এখানে আপনার সর্বোচ্চ আমরা 2.5 থেকে 3 মাসের কোর্স করাই। হ্যাঁ, 2.5 থেকে 3 মাসের মধ্যে আমরা ইনশাল্লাহ পুরো কাজটাই কমপ্লিট। আমরা আপনার এই আমাদের একটা কন্ট্রাক্ট আছে, হ্যাঁ, যে আমরা 3 মাসের মধ্যে তাদেরকে কতগুলো জব করাবো। হ্যাঁ, ওই জব অনুসারে আমরা একটা কন্ট্রাক্ট নেই, এই কন্ট্রাক্টের মধ্যে তাদের কাজটা আমরা সম্পন্ন করি। অনুভূতি আসলে এই আমাদের যারা কিছু একটা করার মতো অ্যাবিলিটি আছে, আমাদের সবারই উচিত যে আজকে যুব সমাজের জন্য একটা কিছু করা। কারণ দেশে যেভাবে আপনার এই মাদক দ্রব্যের, হ্যাঁ, বাড়তেছে, এই জন্য আমাদের একটা কিছু করা উচিত। আমাদের এখানে অনেক স্টুডেন্ট আছে যাদের গার্জিয়ানরা আমাদের বলতেছে যে আমগর ছেলেপেলেরা একটু এদিক সেদিক, হ্যাঁ, তারা ঘোরাফেরা করে, তাদেরকে কন্ট্রোলে রাখতে পারতাছি না। হ্যাঁ, তাই প্লিজ আপনারা একটু আমাদের সেন্টারে আপনারা তাদেরকে একটু ভালো করে একটু কাজকর্ম শেখান, যাতে করে আমরা, হ্যাঁ, দেশের বাইরে তাদেরকে, হ্যাঁ, পাঠাতে পারি, হ্যাঁ, তাছাড়া যেন ভালো হয় আর কি, ঠিক আছে। এই জন্য লোকেশন চরসিন্দুর বাজার, কলেজ রোড, পলাশ, নরসিংদী।